আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা ইতিমধ্যে আমাদের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা NTRCA viva dress getup সম্পর্কে আমরা আপনাদের সামনে কিছু কথা এবং কিছু আমাদের অভিজ্ঞতা এবং টিপস আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে যাচ্ছি। আমরা ছেলেদের এবং মেয়েদের পোশাক বা ড্রেস গেটআপ সম্পর্কে এখন আমরা বলতে যাচ্ছি। তো তার আগে আমার পাশে যিনি রয়েছেন তিনি আপনাদেরকে প্রথমে মেয়েদের ড্রেস গেটআপ সম্পর্কে আইডিয়া দেবে। তো আমি একটু ছোট করে বলি, উনি কিন্তু আমাদের গত মাসে 18তম নিবন্ধনের স্কুল শাখার ভাইবা দিয়ে এসেছেন এবং সামনে কিছুদিনের মধ্যে উনি কলেজের ভাইবা দিবেন। তো আপনারা ওনার জন্য অবশ্যই দোয়া করবেন। তো ঠিক আছে, তুমি শুরু করো, আমরা শুনি।
আসসালামু আলাইকুম, আমি সানজিদা। আমি গত মাসে 2024 সালে ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়ে এসেছি ভাইবা। আমি সেখানে যে ড্রেস গেটআপ সম্পর্কে ধারণা নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অনেকেই কনফিউজ থাকেন যে কিরকম ড্রেস গেটআপ নিলে ভালো হবে, কি রঙের ড্রেস পরবে। বিশেষ করে মেয়েরা আসলে খুব চিন্তায় থাকে, মেয়েরা শাড়ি পরবে না সালোয়ার কামিজ এটা পরবে, এটা নিয়ে খুব চিন্তায় থাকে আসলে। আমি আসলে দেখলাম ওখানে গিয়ে আমি নিজেও আসলে কনফিউজড ছিলাম যে আমি আসলে শাড়ি পরবো, কি রঙের শাড়ি পরবো, হালকা না পিঙ্ক কালার না অ্যাশ কালার, এরকম একটা কনফিউশনে ছিলাম। মেইনলি আমি দুইটা শাড়িও অলরেডি কিনে ফেলছিলাম, কিন্তু আসলে লাস্ট মোমেন্টে যেহেতু আমি দূর থেকে যাচ্ছি, আমি গাইবান্ধা থেকে গিয়েছিলাম, তো এত দূর থেকে গিয়ে আবার শাড়ি পরা, এটা কন্ট্রোল করা আমার পক্ষে পসিবল ছিল না। তো এই কারণে আমি লাস্ট মোমেন্টে সিদ্ধান্ত নেই যে আমি থ্রি পিস পরে যাব। আসলে ওখানে গিয়ে আমার যে অভিজ্ঞতা হলো, এই যে আমি এত দুশ্চিন্তা করলাম বা শাড়ি নিয়ে কালার নিয়ে এত দুশ্চিন্তা করলাম, আসলে এটা কোনো চিন্তার কোনো কারণই ছিল না। এটার মেইনলি প্রয়োজন আপনার হচ্ছে কনফিডেন্স। আপনি আসলে যেরকম ড্রেস গেট আপ নেন, ড্রেস গেট আপটা আসলে একটু মার্জিত হলেই হবে। ওখানে আপনার কি রঙের শাড়ি, কেমন শাড়ি, আপনাকে শাড়িই পরতে হবে, আপনি থ্রি পিসও পরতে পারেন, আপনি যেটাতে কমফোর্টেবল সেটাই নেন। আপনি যদি হচ্ছে শাড়িতে কমফোর্টেবল না থাকেন অথচ পরলেন, পরার পর দেখবেন যে আপনার কুচি ঠিক থাকছে না, তো সেটা আপনি কিন্তু কনফিডেন্স পাবেন না।
বোরখা।
আপনি যেটাতে কনফিডেন্স পাবেন আপনি সেটাই পরবেন। আপনি যদি থ্রি পিসে কমফোর্টেবল থাকেন তো সেটা নিবেন, না হলে বোরখা পরতে পারেন। বোরখা পরলেই যে ওনারা সেটা ভালোভাবে নেবে না এরকমটা না, মেয়েরা বোরখা পরতে পারে। তো সেদিক থেকে দেখতে গেলে আমার সাজেশন থাকবে যে আপনি যেটাতে কমফোর্টেবল, সেটা শাড়ি হোক বা থ্রি পিস হোক বা বোরখা হোক, আপনি জাস্ট সেটা পরেন, সেটা একটু হালকা মার্জিত। আর বোরখা হলে সাধারণত ব্ল্যাক কালারটাই হলেই চলে। আর থ্রি পিস বা শাড়ির ক্ষেত্রে আপনি একটু হালকা রঙের পরে চলে যান। হালকা রং বা ডিপ রং ওটা আসলে ম্যাটার করে না, আপনি যে কোনো রঙেরই পরতে পারেন। জাস্ট একটু মেনটেন করবেন যেন সেটা অতিরঞ্জিত কালারটা না হয়, হালকা হলেই হয় আর কি, এরকমটা হলেই হয়ে যাবে আসলে।
মার্জিত কালার আর কি। তো যাই হোক, আপনারা শুনলেন ওনার মুখ থেকে খুবই সুন্দর কথা বলেছে। তো আমি ছেলেদের যে বিষয়টা সেটা তো আপনারা মানে সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। মেয়েদেরটা নিয়ে একটু বেশি মানে মানে গোলমাল পাকিয়ে যায়। তো ছেলেদের ক্ষেত্রে অবশ্যই শীতকাল হইলে আপনারা ব্লেজার পরবেন। আর টাই পরার ক্ষেত্রে আপনি যদি টাই না পরেন এটা আপনার জন্য অন্যায় না, আপনার পাপ বা গুনাহ হবে না। তবে হ্যাঁ, আমি রেকমেন্ড করবো অবশ্যই টাই থাকলে আপনার অবশ্যই পরেই যাবেন। আর হ্যাঁ, আর লাইট কালারের শার্ট, মানে আপনার এক কালার এটা খেয়াল করবেন, এবং হালকা এক কালার, এবং সেক্ষেত্রে সাদাটা হলেই বেটার হয়। আর কালো অথবা নেভি ব্লুর মধ্যে প্যান্ট বা কোট যেটাই বলেন, এর বাইরে কালার না পরে যাওয়াটাই উত্তম। আর যদি গরমের দিন হয় তাহলে অবশ্যই আপনার কালো বা নেভি ব্লু প্যান্ট, আর আপনার হালকা কালারে, সেটা সাদা হোক বা আপনার নীল হোক, মানে হালকা, একদম হালকা, ঠিক আছে, হালকা কালারের আপনারা শার্ট পরে যাবেন। আর অবশ্যই এই ক্ষেত্রে আপনারা চেক শার্ট বলতে আপনার যদি স্ট্রাইপ একটা চেক আছে লম্বা লম্বা, ওই শার্টটাও চলে। তবে আমি বলবো যে আপনারা এক কালারের শার্টই পরে যাওয়ার চেষ্টা করবেন। আর অতিরঞ্জিত পোশাক, মানে আপনার সাজগোজের মধ্যে অতিরঞ্জিত কিছু রাখবেন না, যেমন আপনার চুলের কাটিং থেকে শুরু করে দাড়ি। হ্যাঁ, তবে আপনি যদি দাড়ি রাখার অভ্যাস থাকে, বা অনেকে আছে না আপনার ডিজাইন করা দাড়ি নিয়ে যায়, ডিজাইন থাকে একটু এখানে বেশি এখানে কম, আবার এই যে বুঝতে পারতেছেন, হ্যাঁ, ওই টাইপের তো যাওয়া যাবে না। তবে হ্যাঁ, সুন্দরভাবে যদি আপনার দাড়িটা ম্যানেজ করা থাকে এবং আপনি যদি হ্যাঁ দাড়ি রাখে অনেকে এরকম, সেরকম ব্যক্তি হয়ে থাকেন, তাহলে ঠিক আছে, এটা আপনার জন্য কোনো বড় ম্যাটার হবে না। আর
ওখানে ক্লিন শেপটা বাধ্যতামূলক নয়,
হ্যাঁ, ক্লিন শেপটা একেবারে বাধ্যতামূলক না, পরিপাটিটা হওয়া বাধ্যতামূলক।
পরিপাটি হওয়াটা
তবে আমি এটা একজনকে আমি চিনি আমার লাইফ। তো এখানে আমি ছোট করে, যেহেতু টাইম আমাদের সংক্ষিপ্ত, আমি ছোট করে একটা অভিজ্ঞতা বলি। আমি এরকম অনেক দেখছি, এটা বলা আমার ভুল হবে ভিডিওর সামনে, কারণ এখানে আপনাদেরকে আমি যেটা বলতেছি সত্য বলতে হবে। তো আমি একজনকে চিনি, এরকম শুনেছি, উনি দাড়িটা খুব সুন্দর করে, যে আপনারা আমার এখানে দেখতেছেন, খুব সুন্দর করে ছোট করা ছিল, এমন না যে মানে আমার যা দেখতেছেন তার থেকে হয়তো অর্ধেক, এবং সুন্দরভাবে আপনার সাইড কাটা ছিল, কোনো ডিজাইন ফিজাইন ছিল না, সুন্দরভাবে, এবং চুলটাও খুব সুন্দর করে কাটা ছিল। এমন না যে সে আগেকার মানে বুড়োদের মতন করে চুল কাটা, তা না, আধুনিক চুলই কাটা ছিল, কিন্তু এইদিকে খুব ন্যাড়া, এইদিকে খুব বেশি, তা না, একটা মার্জিতভাবে চুল কেটে এবং মার্জিতভাবে দাড়ি সাইজ করে নিয়ে উনি পরীক্ষা দিয়ে আসছে এবং এখন বর্তমানে চাকরি করতেছে। আমি এরকম একজন ব্যক্তিকেই পাইছি, আর বেশি পাই নাই। তো সেখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি যে হ্যাঁ, আপনি মানে খুব ভালোভাবে ম্যানেজ করে যদি যেতে পারেন আপনার ফেসটাকে, দাড়ি এবং চুলকে একটু আধুনিকতা রাখলেও চলবে, কিন্তু সেটা যেন দেখে যেন আপনার ফার্স্ট ইমপ্রেশনে যেন মনে হয় যে হ্যাঁ আপনি টিচার হওয়ার যোগ্য। এমন না যে আপনাকে ক্লিন শেভ করেন, ক্লিন শেভ করলে দেখবেন হঠাৎ করে আপনার চেহারাটা বিগড়ে যেতে পারে, আপনি কনফিডেন্স হারাই ফেলতে পারেন। এই জিনিসটা আপনার জন্য আবার ভাইভাতে খুব খারাপ একটা হইতে পারে। তো এই যে আমার পাশে যিনি আছেন তিনিও কিন্তু এই কথাগুলো বললেন যে মার্জিতর যে বিষয়টা, তো উনি একটা কথা সুন্দর বলেছেন কিন্তু আপনাদেরকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা বলতেছি, বোরখা। আমি একটা গ্রুপে পরীক্ষার আগে মানে একটা পোস্টের মাধ্যমে আলোচনা হচ্ছিল কমেন্টে, সেখানে আমি এরকম তিনটা মহিলাকে পাইছি, তিনটা মেয়েকে পাইছি যারা কিনা 17তম নিবন্ধনে আপনার বোরখা পরে এবং শুধু মুখটা মনে খোলা ছিল, উনি আমাকে কমেন্টে এইভাবেই রিপ্লাই করেছিলেন, শুধু মুখ খোলা ছিল, এই যে এরকম দেখতে পারতেছেন, আর পুরোটা হইতেছে কালো বোরখা। ইনি কিন্তু আপনাদেরকে মানে ডিরেক্টলি বলে দিয়েছে যে কালো কালার হলে বেশি ভালো। আমি যে তিনজনের কমেন্ট পাইছি, তিনজনই কালো কালার পরে গিয়েছিল এবং তিনজনই বর্তমানে রানিং চাকরি করতেছে। এবং ওনারা আমাকে, একজন তো আমাকে এইভাবে বলছে যে উনি যেদিন পরীক্ষা ছিল ওনার, উনি নাকি আশেপাশে খেয়াল করে যে উনি ছাড়া কেউ নাকি বোরখা ছিল না। ওটা মানে একটু মানে গরমে তখন মানে এত শীত ছিল না, যাক আমার মনে নেই কত তারিখে বা কোন মাসে পরীক্ষা হয়েছে। তো উনি বললেন যে ওনার আশেপাশে ম্যাক্সিমাম সবাই জামা, থ্রি পিস, মানে বিভিন্ন রকম মানে অনেক গেট আপ নিয়ে গিয়েছে, কিন্তু ওনার নাকি নিজেকে খুব ছোট মনে হয়েছে যে আমি একমাত্র বোরকা পরে আসছি, আমার না জানি কি হয়। অথচ আলহামদুলিল্লাহ উনি চাকরি করতেছে। উনি এই কথাটা আমাকে উল্লেখ করেছে। তো যারা মেয়েরা আছেন বিশেষ করে এই পয়েন্টে এসে আমার কথাটা যারা শুনলেন বা কিছুক্ষণ আগে উনিও বলেছেন, তো আপনারা যারা বোরখা পরেন বা যারা একটু দিনের সঙ্গে ইসলামের সঙ্গে বা আপনারা দিনদার যে মা বোনরা আছেন, তারা চাইলে মানে হেজিটেট ফিল করার কোনো কারণ নাই, আপনারা ওইভাবে যেতে পারবেন। আসলে পোশাকটা বিশেষ করে ছেলেদেরটাই বেশি মানে নোটিস করা হয়, মেয়েদেরটা অতটা আমার মনে হয় যা মনে হলো অতটা নোটিস করা হয় না। তো আপনার আর কিছু বলার আছে?
না।